একটা গল্প বইলা আমি ভিডিওটা শেষ করে দিতাছি। এক রাজার কাছে এক লোক আইসা বলতাছে যে, রাজা মহাশয়, আমার একটা কাজ দেন। বলে, কি কাজ তুমি করবা? এমন চিৎকার দিয়া বললা, কি কাজ জানো? আমি একটা কাজ জানি, কারোর সাথে 2 থেকে 3 দিন থাকতে পারলে আমি বইলা দিতে পারি তার বংশের পরিচয়। রাজা ভাবে, আরে বাপরে, বলে কি? এবং পুরা রাজ দরবারে একটা গুঞ্জন উঠা গেল যে ভাই এই লোক বলে কি? রাজা বলে যে ঠিক আছে, তোমার এই কথার পরীক্ষা চাই আমি। আমার একটা প্রিয় ঘোড়া আছে, এই ঘোড়াটা কোন বংশের তোমাকে বইলা দিতে হবে। তো 3 দিন সময় দেন। ওই ঘোড়াটা আসলেই রাজার খুব প্রিয় এবং অনেক টাকা দিয়ে কিনছেন উনি। 3 দিন শেষ হওয়ার পর তাকে ডাকা হইলো, যে বললো, বল আমার এই ঘোড়া কোন বংশের? বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার এই ঘোড়া গরুর বংশের। হ, ওর আচরণ গরুর মতো। বলস কি? রাজা গেছে খেইপা। হ্যাঁ, আপনি প্রমাণ করেন, যার কাছ থেকে কিনছেন তাকে ডাকান। ঠিকই তাকে ডাকানো হইলো এবং তাকে বলা হইলো যে সত্যি কথা বল, নাইলে কিন্তু তোর কপালে খারাপই আছে। রাজা হুজুর, এই ঘোড়াটা যখন জন্ম হয় ঘোড়ার মাটা মইরা যায়, তখন আমি গরুর সাথেই এই ঘোড়াটাকে বড় করি এবং গরুর দুধ খেয়েই সে বড় হয়, যেটা আপনার কাছে আমি বিক্রি করছি, আমারে মাফ কইরা দেন। রাজা তাকে মাফ কইরা দেয়। কিন্তু ওই লোকটাকে, ওই যে তার কাছে চাকরি চাইতে আসছিল, যে এখন বংশ বলতে পারে, তাকে জিজ্ঞাসা করলো, ভাইরে তুই এটা বললি কেমনে, বুঝলি কেমনে 3 দিনের মধ্যে যে আমার এই ঘোড়াটা গরুর বংশের, গরুর সাথে বড় হইছে, কেমনে বুঝলি? কয়, হুজুর, গরু সবসময় ঘাস খায় নিচের দিকে মুখ দিয়া এবং ঘাস মুখে নিয়া মাথা নিচে রাইখাই চাবায়, আর ঘোড়া যখন ঘাস মুখে নিবে, ঘাসটা মুখে নিয়া উপরের দিকে মাথা তুইলা চাবাবে। কিন্তু আপনার ঘোড়া ওই যে নিচের দিকে মুখ রেখা ঘাস চাবাইতো, ওইটা দেখাই আমি বুঝছি যে আপনার ঘোড়া গরুর বংশের, গরুর সাথেই বড় হয়েছে। রাজা তো বুঝছেন অবাক হয়ে গেল তার বুদ্ধি দেখা। তাকে 10টা মুরগি, 10টা ভেড়া, 10টা ছাগল উপহার দিল। কিন্তু রাজার একটা কৌতূহল জাগলো। রাজা রাজ দরবারের বাইরে তাকে নিয়ে গোপনে একটা দায়িত্ব দিল যে আমার বউ কোন বংশের এটা তোকে বলতে হবে। হুজুর 3 দিন সময় দেন। 3 দিন পর আইসা বলতেছে, রাজা হুজুর বেয়াদবি মাফ করবেন, রাজমাতা আমার মনে হয় কোন চাকর বাকরের বংশ, কোন রাজবংশের মনে হয়নি আমার কাছে। রাজা তো প্রথম খেপে গেল, কিন্তু রাগ সামলাইলো। রাগ সামলাইয়া তার শাশুড়ি আম্মার কাছে ছুইটা গেল। বললো, শাশুড়ি আম্মা, আপনার মেয়ে কি আপনার না? না বাবা, কিছু মনে করো না, তোমার বাবার সাথে আমার বাবা কথা দিছিল যে আমার ঘরে মেয়ে হইলে তোমার সাথে বিয়ে দিবে, কিন্তু আমার মেয়েটা হঠাৎ 5 বছরে নিউমোনিয়া হইয়া মারা যায়। কিন্তু আমি দুই রাজ্যের সম্পর্ক বজায় রাখার জন্য আমার কাজের মেয়ের মেয়েটাকে আমি পালক নেই, সেটাই তোমার বউ এখন।
রাজা আরো অবাক হয়ে যায়, কিন্তু মাইনা নেয়। আবার আসে ওই লোকের কাছে, তুই বললি কেমনে রে, এইটা কেমনে বললি, এটা বল আমাকে। হুজুর, আমি খেয়াল করছি 3 দিন যাবৎ রাজমাতা সারাক্ষণ খালি খিটখিট করে আর কাজের লোকদের সঙ্গে বাজে আচরণ করে। ওনার আচরণের মধ্যে কোনো রাজবংশের ব্যাপার স্যাপার আমি পাই নাই। হ, রাজবংশের কোনো ব্যাপার স্যাপার পাই নাই। ও আচ্ছা আচ্ছা। রাজা খুশি হয়ে এখন তারে 20টা গরু উপহার দেয়। কিন্তু হঠাৎ রাজা বলে, এই এদিকে আয়, তোরা আরো উপহার দুমু, আমি কোন বংশের এটা বইলা যা। হুজুর, আপনার জন্য 3 দিন লাগবে না, এই 5-6 দিনে আপনার যেটুক বুঝছি আপনি কোনো রাজবংশের কেউ না। রাজা অবাক হয়ে যায়, দৌড়ে যায় অন্দর মহলে তার মার কাছে যে মা মা, আমি কি তোমার সন্তান না? মা তখন বলে যে না, তুই আমার সন্তান না। পাশের দেশে রাজার সাথে তোর বাবা কথা দিছিল যে তার মেয়ের সাথে আমার ছেলে বিয়ে দুমু, কিন্তু আমি তো নিঃসন্তান, আমি এক কৃষকের ছেলে পালক নিছি, সেই সন্তানই তুই। রাজা অবাক হয়ে যায়, মাকে জড়ায়া ধরে, দুই ফোঁটা চোখের পানি ফেলে, দৌড়ায় আবার ওই লোকের কাছে আসে যে ভাইরে, তুই কেমনে বললি এটা, এইটা বল, তুই যা চাইবি আমি তাই দিমু। তো হুজুর বেয়াদবি মাফ কইরেন, বললাম কেমনে, রাজা বাদশারা খুশি হইলে হীরা জহরত হাতের আংটি উপহার দেয়, আর আপনি যখনই খুশি হইতেন একবার মুরগি দিলেন, ছাগল দিলেন, ভেড়া দিলেন, আবার দিলেন গরু। এইটাই বলছি যে আপনি কোনো রাজবংশের না, আপনি কোনো কৃষকের বংশের। মূল কথাটা বুঝতে পারছেন? ভাষা থেকে, কথা থেকে, চাল চলনে, আচার আচরণে মানুষ বুঝা ফেলায় আপনি কোন বংশের, আপনার পরিচয় কি। পরিচয়টা ঠিক করেন, এখনো সময় আছে। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল, রাজনীতির সকাল এখনই, সূর্য উঠতেছে। প্লিজ একটা জাতীয় সরকার গঠন করেন। হ্যাঁ, একটা জাতীয় সরকার।